হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে লাইভ দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবে, একদম লাইভ। তো চলো ফেসবুকে যাওয়া যাক। তো চলে আসলাম একটা ফেসবুক প্রোফাইলে। এই প্রোফাইলে কয়েকটা ফেসবুক পেজ তৈরি করা আছে, সেগুলো থেকে একটার নাম পরিবর্তন করে আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে উপরের ডান দিকে কর্নারে মার্ক করা ওই জায়গায় ক্লিক করবে। এই জায়গায় ক্লিক করলে তোমাদেরকে পরবর্তী পেজে নিয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে উপরের দিকে কর্নারে আমি মার্ক করে দিয়েছি, ওই জায়গায় ক্লিক করবে। ওই জায়গায় ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। দিকে দেখতে পাচ্ছ তোমরা নিউ আপডেট নামে একটা পেজ আছে, এটার নাম আজকে আমরা চেঞ্জ করব। তো নিউ আপডেটে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে নিউ আপডেট যে পেজটা আছে সেই পেজে আমাদেরকে নিয়ে গেল। তো এখন আমরা উপরে যে থ্রি ডট যে বাটনটা আছে সেখানে ক্লিক করবো। আমি মার্ক করে দিয়েছি, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন নিচের দিকে স্ক্রল করে আমি মার্ক করে দিচ্ছি সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা ওই যে উপরের দিকে দেখতে পাচ্ছ তোমরা সেটিং লেখা আছে, ওই সেটিংয়ে ক্লিক করবে। সেটিংয়ে ক্লিক করার পরে তোমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেসে নিয়ে আসলে তোমরা নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে পেজ সেট আপ, আমি মার্ক করে দিয়েছি, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে তোমাদেরকে কোন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছ তোমরা নেম, আমি মার্ক করে দিয়েছি নেম, ওটাতে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরে তোমরা আগে যে তোমার নামটা ছিল ওটা মুছে ফেলবে। মুছে ফেলে তুমি যে নতুন নতুন যে নামটা দিতে চাও সেটা এখানে লিখবে। তো আমরা একটা নতুন একটা নাম বাছাই করে রেখেছি অলরেডি, সেটা আমরা এখানে লিখে দেব। নাম লেখা হয়ে গেলে রিভিউ চেঞ্জ, ওটাতে ক্লিক করবে, মার্ক করে দিয়েছি আমি। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে পাসওয়ার্ড দিতে হবে। যে ফেসবুক আইডি দিয়ে এই পেজটি খোলা হয়েছে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো আমি ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এখানে, তোমরাও তোমাদের ফেসবুক পেজের পাসওয়ার্ডটি দিয়ে দিবে। পাসওয়ার্ড দেওয়া হলে সেভ চেঞ্জ এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসলে বুঝবে যে তোমার ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে গেছে। তারপরে প্রিভিউ your new name আমি মার্ক করে দিয়েছি, ওই জায়গায় ক্লিক করবে।
তারপরে ব্যাকে ক্লিক করে তোমার পেজে চলে আসবে। তারপর এখানে এসে রিলোড, পেজটা তুমি রিলোড করবে। রিলোড করলে কিছুক্ষণ পরে দেখতে পারবে তুমি তোমার ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে গেছে। তো এখানে আমরা কিছুক্ষণ রিলোড করলাম। রিলোড করার পরে যে দেখতে পাচ্ছ তোমরা সং রিভিউস নামে ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি মার্ক করে দিয়েছি। তো এইভাবেই বন্ধুরা ফেসবুক পেজের নাম তোমরা পরিবর্তন করবে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তা অবশ্যই আমার সাথে শেয়ার করবে, আমি যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্যাটি সমাধান করার। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।